হ্যাঁ, ছেলেটাকে সামলান, খুব দুরন্ত হয়ে যাচ্ছে, বড় হলে কি হবে? আর আপনি যদি আপনার ছেলে মেয়েকে অন্ধের মতো ভালোবাসে, অন্ধ ওর কোনো ভুল ত্রুটি দোষ আমি চোখে দেখি, অন্ধ বলে, অন্ধ যদি ভালোবাসেন কি করবেন? ওই যে এত এসে আপনার ছেলে মেয়ের নামে অভিযোগ করছে, আপনি মানবেন কি? হ্যাঁ, এই আপনার ছেলে মেয়ে নেই? বাচ্চা ছেলের তো একটু বদমাশি করবেই, তা বলে এত কথা, যান এখান থেকে, হাঁটান, ঠিক না? ভগবান তাই, আমার ভক্ত যা অন্যায় করবে বা কোনো বদনামি করা যাবে না। এমনকি বলেছেন ভক্ত যদি তার অধপতনও হয়ে যায়, তুমি বদনাম করতে পারবে না। তোমার বদনাম করার সাহস কে দিয়েছে তোমাকে? অপিচেত সুদূরাচার, শ্লোকটা পড়বেন নবম অধ্যায় 30 নম্বর শ্লোক। অপিচেত সুদূরাচার ভজন্তে মাম অনন্য ভক্ত সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবহিত। আমার ভক্ত যদি পতনও দেখো, হ্যাঁ, তুমি বলতেছো কি গো এতদিন তো খুব, এখন কি হলো, এই বলার অধিকার তোমার নাই, বলবে না, অপরাধ হয়ে যাবে। ভগবান বলছে। তো নবম অধ্যায়ে ভগবান বলেছেন ভক্তের যা দরকার, অনন্য চিন্তয়ন্তো মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমম। ভক্তের যা দরকার, বুদ্ধির দরকার, হ্যাঁ, যুদ্ধে সাপোর্ট দরকার, যা দরকার আমি দেব, বয়ে নিয়ে দেব। খুব সুন্দর নবম অধ্যায়, একদম সুন্দর আলোচনা। ভগবান বলছেন না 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 না, নবম অধ্যায়ে দশম অধ্যায় আরো উন্নত। শোনো, মন দিয়ে শোনো, তোমাকে বলছি বক্সামি যত্তেহং প্রিয় মান, তুমি আমার খুব প্রিয়। কে প্রিয়? হুম হুম কেন এত হাজার হাজার লোক আছে এখানে, তার ভিতরে তুমি কষ্ট করে নিরামিষ খাচ্ছ, আর এই ঠান্ডার দিনে ঠান্ডা জলে স্নান, এমনি লোকে এই শীতের দিনে না না ঘুম ছাড়ে না, এই কথাটা ভুল, কম্বলটা ভারী হয়ে যায়, কম্বলটা ভারী হয় না? আর সেই কম্বলের ভিতর থেকে বেরিয়ে ঠান্ডা জলে স্নান করে মঙ্গল আরতি করছে ভক্ত, দেখছে এক জায়গায় ভক্ত করছে, হাত এ হাতও কাঁপছে, এই হাত সংসার ঠান্ডায় কাঁপছে, এত কষ্ট করে সারা জীবন নিরামিষ খেয়ে তুমি ভজন করছো, আমার প্রিয় না? প্রিয় না? আপনাকে বলছেন, আমাকে বলছেন। যত্তে তুমি আমার খুব প্রিয়, বক্সামি হিতকাম্যয়, তোমার হিতের জন্য আমি দশম অধ্যায় বলছি। তাহলে শুনতে হবে মন দিয়ে তো নাকি? প্রথম জ্ঞান, নমে বিদু সুরগণা প্রভবংশ মহর্ষয় অহম আদিহি দেবানাম মহর্ষীনাম চ সর্বস। আমাকে দেবতা এমনকি মহর্ষিরাও আমাকে জানতে পারে না, দেবতারও আমাকে জানতে পারে না, কেননা আমি দেবতা এবং মহর্ষিদের আদি। যেরকম আমরা, আমার বাবা আমার মা সম্বন্ধে আমি কতটুকু জানি, তাদের জানে তার মা, রাইট? আমার সম্বন্ধে ভালো করে কে জানবে? আমার মা বাবা জানে ভালো। তো আমি তো সকলের মা বাবা, আমার আদি খুঁজে পাবো কোত্থেকে ওরা? যো মাম অজম অনাদিম চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্থেষু সর্ব পাপৈ প্রমুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত অনাদি সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, মনুষ্যকুলের মধ্যে তিনি ধীরে ধীরে আমাকে জানতে পারবেন। আমাকে জানতে গেলে প্রথম জানতে হবে আমার জন্ম হয় না। ভগবানের জন্ম হয়েছে? আমি যা বলবো না হ্যাঁ তাতে মাথা নাড়বেন নাকি? যুক্তিটা কি? ভগবানের জন্ম হয় না তো জন্মাষ্টমী পালন করেন না? এবারে হ্যাঁ, আগের বললেন না, কিন্তু ভগবান এটা বোঝাতে চাইছেন আমি জন্মগ্রহণ করলেও তোমার মতো আমার জন্ম হয় না। তুমি তো মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছ, রক্ত নিয়ে, নাড়ি লালা নিয়ে জন্মগ্রহণ করেছ, কিন্তু আমি একদম জেলখানায় মা বাবার সামনে সিরিয়াল একটু একটু দেখবেন, একদম চতুর্ভুজ নিয়ে খাড়া হয়ে গেলেন ভগবান। আমরা চতুর্থ অধ্যায়ে আলোচনা করেছি, ভগবান আবির্ভূত হয়ে হাসতে হাসতে বলছেন, আর আমরা জন্মগ্রহণ করেছি কানতে কানতে। যদিও আমরা হাসা লাগিয়েছি কাজে, হ্যাঁ, হ্যাপি বার্থডে কেঁদে কেঁদে জন্মে পাঠ পড়ালেন, তিনজনের সেমিনার দিয়ে দিলেন, আর আমরা জন্মগ্রহণ করে কান্না করে পড়েই থাকি। সেই জন্য বলছি আমি অজ, আমার জন্ম হয় না। এইটা আগে অনুভব করতে হবে। তারপরে কর্ম, আমার কাজকর্ম তোমার কাজকর্ম কিন্তু এক নয়। কিন্তু তুমি শুধু অনুকরণ করতে চেষ্টা করছো। হ্যাঁ, লোকে জিজ্ঞাসা করে যে ভগবান এতগুলো বিয়ে করেছেন, বিয়ের সিরিজ, তাই না? হ্যাঁ, আমি ছোট ছোট মেয়েদেরকে বলি এখনো হাত বাড়াবে, I love you, এখনো কৃষ্ণ হাত টেনে নেবে। হ্যাঁ, একটা গোলাপ ফুল নিয়ে প্রতিদিন কৃষ্ণ ঠাকুরের সামনে I love you Krishna. তো কৃষ্ণ ঠাকুর এতগুলো বিয়ে করেছেন, আপনারা বিয়ে না করে ঘুরে বেড়াচ্ছেন কেন? লোকে প্রশ্ন করে। আমি বলি আমাদের জন্য আর রাখেননি কৃষ্ণ, সব বিয়ে করে। কিন্তু কৃষ্ণ বিয়ে করলো, রাসলীলা করলো, এমন নয় যে আমাদের মতো কামুক। আপনারা যারা বৃন্দাবন পরিক্রমা করেছেন, এই পঞ্চকোশী পরিক্রমাতে একটা আছে জায়গা পানিঘাট, শুনতে কাহিনী শুনেছেন কিনা? তো একদিন দুর্বাসা মুনি এসেছিলেন বৃন্দাবনে ঘুরতে। তো বৃন্দাবন থেকে কিছুটা দূরে এক জঙ্গলে বসে তপস্যা করছে। খবর হয়ে গেছে, এটা মার্কা মারা লোক, তো মার্কা মারা লোক জানেন না, কারোর সেবায় সন্তুষ্ট হয়ে গেলে বড় আশীর্বাদ, আর অসন্তুষ্ট হলে সব মার্কা মারা লোক, সবাই চেনে ওনাকে। তো গোপীরা বলছেন, তো দুর্বাসা মুনি এসছেন, চলো একটু দর্শন করে আসি, প্রণাম করে আসি, আমাদের এখানেই বৃন্দাবনের নিকটেই তো নিয়ে এসছেন। তারপরে চিন্তা হলো যে যাবো যখন একটু রান্না বান্না করে নিয়ে যাই, তো ওনার সামনে রাখবো, উনি তো খান না, উনি শুধু দুর্বা ঘাসের রস খান, সেই জন্য তার নাম দুর্বাসা মুনি। তো আমরা সাধু বাবাকে দর্শন করে আশীর্বাদ নিয়ে যখন ফিরবো, রাস্তায় কোথাও একটা ভালো করে জমিয়ে পিকনিক করব, এই আশা নিয়ে যে যার একদম ভালো ভালো আইটেম হাঁড়িতে রান্না করে মাথায় নিয়ে সবাই চলছেন বৃন্দাবন ছেড়ে যমুনা পেরিয়ে দুর্বাসা মুনিকে দর্শন করতে যাবেন। কিন্তু যমুনায় ভরা জল, বর্ষাকালের দিন ছিল, একদম যমুনা ভরা, উপচে পড়ছে জল, যমুনা পেরোবে কি করে? আর গোপীদের একমাত্র লক্ষ্য কি, একমাত্র গতি, বলুন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কৃষ্ণ এসে হাজির হয়ে গেছে। কি বলছে, দেখো আমরা দুর্বাসা মুনিকে দর্শন করতে যাব, তুমি তো জানো বৃন্দাবনে দুর্বাসা মুনি এসেছেন। বলছে হ্যাঁ। যমুনা পেরোবো কি করে?
বলে একটা মন্ত্র দেবো, এই মন্ত্রটা জপ করলেই যমুনা তোমাকে রাস্তা দেবে। বলছে ঠিক আছে, মন্ত্র বলো। বলে যমুনার কাছে গিয়ে হাত জোড় করে বলবে, যমুনা কৃষ্ণ না কুমার ব্রহ্মচারী, ঠিক আছে, এমন নৈষ্ঠিক ব্রহ্মচারী কোনো মেয়ের দিকে তাকাই না কোনদিন। হ্যাঁ, এই কথা যদি সত্য হয় যমুনা তুমি আমাদের রাস্তা দিয়ে দাও। আর গোপীরা একে একে তাকাচ্ছে, আমাদের সঙ্গেই থাকে। বলছে দেখো তোমাদের যেতে হবে ওপারে, যদি আমার কথা বিশ্বাস করে গিয়ে বলো না, কথাটা যদি সত্যি হয় যমুনা রাস্তা দেবে। এখন এদের পেরোতে হবে, আর তো হাসি ঠাট্টা মজা করে লাভ নেই। যমুনার কাছে গিয়ে বলছেন, যমুনা এই কৃষ্ণ নন্দ মহারাজের পুত্র কৃষ্ণ আকুমার ব্রহ্মচারী, কোন মেয়ের সঙ্গে লটর মটর কিছুই নেই, ঠিক আছে, একদম নৈষ্ঠিক, কোনো মেয়ের মুখ দেখে নাই। যদি কথা সত্য হয় তাহলে তুমি রাস্তা দাও, আমরা ওপারে যাব। আর বলতে বলতে যমুনা দুভাগ হয়ে গেছে, রাস্তা দিয়েছে। এরা মাথা হাত দিয়েছে, বাবা কৃষ্ণ মিথ্যাবাদী, যমুনাও মিথ্যাবাদী। হ্যাঁ, এই ব্যাপারটা কি? কিন্তু বলা যাচ্ছে না তো কিছু, চুপচাপ চলছেন। দুর্বাসা মুনির কাছে গিয়ে সামনে সমস্ত যে আহার্য দ্রব্য ঘরে বানিয়ে নিয়ে গেছেন রেখেছেন। দুর্বাসা মুনিকে প্রণাম করেছেন, প্রার্থনা করেছেন। আর দেখতে দেখতেই দুর্বাসা খেতে শুরু করেছে হাঁড়ি থেকে, যা নিয়ে গেছিল সব খেয়েছে। সবাই তাকাচ্ছে, কিন্তু বলছেন না কেন? অভিশাপের ভয় আছে, কিন্তু তাকাচ্ছে সবাই। চুপচাপ খালি পাত্র নিয়ে প্রণাম করে চুপচাপ, কেউ কিছু বলছে না ভয়ে ফিরছেন। ফিরবেন তখন মনে পড়েছে আসার সময় তো যমুনা রাস্তা দিয়েছিল, কৃষ্ণ ব্যবস্থা করে দিয়েছিল, এখন তো সে রাস্তা তো বন্ধ হয়ে গেছে, আবার ফেরত যাবো কি করে? দুর্বাসা মুনি ঋষি আমাদের ভরা যমুনা পেরোনোর ব্যবস্থা করে দিন। বলছে ঠিক আছে, আমি একটা মন্ত্র বলছি শোনো। যমুনার কাছে দাঁড়িয়ে বলবে, এই যে দুর্বাসা মুনি কেবল দুর্বা ঘাসের রস খায়, আর কিচ্ছু খায় না, এই কথা যদি সত্য হয় তুমি আমাদের। এরা চিন্তা করছে সারা দুনিয়াটা মিথ্যাবাদী, আমাদের চোখের সামনে আমাদের খাবারগুলো পুরো খেলো, ব্যাপারটা কি? কিন্তু ভয়ে কিছু বলছে না কেন?
একইভাবে যমুনার কাছে এসে বলছেন, যমুনা, এই যে দুর্বাসা মুনি খুব তেজস্বী, কেবল দুর্বা ঘাসের রস খেয়ে থাকে, হ্যাঁ, আর কিচ্ছু গ্রহণ করেন না। কথা যদি সত্যি হয় আমাদের রাস্তা দাও, আমরা পেরোবো। বলতে বলতে সারা দুনিয়া মিথ্যাবাদী। ঘরে গেছেন সবাই, ঘরে পৌঁছে দেখেন যার যার বাড়িতে যা যা রান্না হয়েছিল সব ওই রকমই আছে। দুর্বাসা মুনি ওখান থেকে নিয়ে ঘরে সাপ্লাই দিয়েছে। এই কাহিনীর মধ্যে বোঝাচ্ছি ভগবান কামুক না, কিন্তু ভগবান তার ভক্তদের আনন্দ দেওয়ার জন্য সেবা গ্রহণ করাচ্ছেন। কিন্তু যেহেতু আমরা শাস্ত্র পড়ি না, তাই আমরা মনে করি যে কৃষ্ণ এতজন গোপীদের নিয়ে নাচানাচি করেছে, কৃষ্ণ করেছেন এতগুলো মহিলা নিয়ে নাচানাচি, তারটা হলো লীলা, আমি দুই একটা মেয়ে নিয়ে চললে আমাকে মারে কি লাভ কেন? সেজন্য ভগবান বলছেন প্রথমে বুঝতে হবে হ্যাঁ যে আমার জন্ম কর্ম, আমার জন্ম হয় না, আমি অজ। বুদ্ধি জ্ঞান সম্মোহ ক্ষমা সত্যম তম সমহ সুখম দুঃখম ভবো ভাব ভয়ম চ অভয়েম চ অহিংসা সততা তুষ্টি তপো দানম যশো যশ ভবন্তি ভাবা ভূতানম মত্ত এব পৃথক বিধা। এইগুলো হচ্ছে জ্ঞান, বুদ্ধি, সংশয়, মোহ থেকে মুক্তি। এইগুলো যদি ভক্তের হৃদয়ে প্রকাশ পায় তাহলে ভক্তিভাবে সে এগোচ্ছে। অহিংসা আসবে এবং সবার প্রতি সম ব্যবহার আসবে, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, সবসময় সন্তুষ্টি থাকবে যে পরিস্থিতি থাকুক। এগুলো বড় ব্যাখ্যা রয়েছে। মহাশয় সপ্ত পূর্বে চত্বর মন।